সালামু আলাইকুম ভাই উমর কেমন আছো তুমি আমি ভালো আছি তুমি কেমন আছো আর এই নতুন সাইকেল কোথা থেকে পেলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এই সাইকেলটা আমার এটা আমার মামা বিদেশ থেকে পাঠিয়েছে তাই নাকি তাহলে তোমার সাইকেলটা আমাকে একটু দাও আমি একটু চালিয়ে আসি হ্যাঁ অবশ্যই এই নাও তবে সাবধানে যেও ভাই আব্দুল্লাহ তোমার মামা কি উপলক্ষে তোমাকে এই সাইকেলটা উপহার দিয়েছে আমি একটা না চল্লিশ দিন জামাতের সাথে মসজিদে কি নামাজ আদায় করেছি আর এই জন্য মামা আমাকে এটা উপহার দিয়েছে ভাই তোমার সাইকেলটা আমাকে একটু দিবে আমি একটু চালাবো হ্যাঁ অবশ্যই আগে ওমর আসুক তারপর তুমি চালিও বাহ তোমার সাইকেলটা তো অনেক ভালো আমি চালিয়ে অনেক মজা পেয়েছি আমি আরেকটু চালিয়ে আসি না আগে হাসান চালিয়ে আসো তারপর তুমি আবার নিও আমার অনেক দিনের শখ এমন একটা সাইকেল কিনবো আমি আজই বাড়িতে গিয়ে মাকে বলবো যেন এরকম একটা সাইকেল কিনে দেয় মা ও মা মা কোথায় তুমি কি হয়েছে বাবা জানো মা আবদুল্লা না অনেক সুন্দর একটা সাইকেল কিনেছে তাই নাকি কি চালিয়েছিস বাবা হ্যাঁ মা আমি চালিয়ে অনেক মজা পেয়েছি তুমি কালই আমাকে এরকম একটা সাইকেল কিনে দিবে বাবা তুই জানিস আমাদের অবস্থা তোর বাবা মারা যাওয়ার পর থেকে ও ওবাসায় কাজ করে কোনো রকম সংসার চালাচ্ছি তো সাইকেল কেনার জন্য আমি এত টাকা কই পাবো আমি এত কিছু জানি না কালই আমার নতুন সাইকেল চাই তা না হলে আমি কিছুই খাবো না কেমন করতে নেই বাবা একটু বোঝো চেষ্টা কর উমর উমর মায়ের কথা শুনতে হয় বাবা মায়ের অবাধ্য ক্ষতি নেই এই উমর তুমি আজ সাইকেল না নিয়ে চলে এসেছ মা বলল আজ বাহিরে অনেক গরম সাইকেল না নিয়ে স্কুলে যাওয়ার জন্য তাই সাইকেল ছাড়াই আমি স্কুলে চলে এসেছি কি বলো তোমার মা বলল তাই তুমি সাইকেল আনবে না আমি হলে তো মায়ের কথা শুনতামই না সাইকেল নিয়েই স্কুলে আসতাম কিন্তু ভাই মায়ের কথা শুনতে হয় তাদের অবাধ্য হওয়া উচিত নয় এটা একটি কবিতা গোনা আমার সব কথা শুনতে ভালো লাগে না তারা যাই বলবে তাই শুনতে হবে নাকি হ্যাঁ ভাই অবশ্যই শোনা উচিত পিতা মাতার হওয়া একটা কবিরা গোনা আমাদের রসুল সাল্লাহ আলাই ইসলাম বলেছেন নিশ্চয়ই আল্লাহ তালা তোমাদের উপর পিতা মাতার অবাধ্যতাকে হারাম করে দিয়েছেন তিনি আরও বলেছেন তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন তার মধ্যে অন্যতম হল পিতামাতার অবাধ্য ব্যক্তি এই আমাদের পিতামাতার অবাধ্য হওয়া না ভাই, তাদের সব কথাই শোনা উচিত। হ্যাঁ হ্যাঁ, এখন চলো আমরা ক্লাসে চলে যাই। একটু পরেই ক্লাস আরম্ভ হবে। ঠিক আছে, চলো যাই। মা, ও মা। मामি স্কুল থেকে চলে এসেছে। কই তুমি? তুই এসেছিস বাবা? তুই হাত মুখ ধুই আয়। আমি তোর জন্য খাবার রেডি করছি। তার আগে তুমি আমাকে বলো তুমি কি আমার জন্য নতুন সাইকেল কিনেছো বাবা তো কি তো আমি আগেও বলেছি আমার হাতে এখন কোনো টাকা নেই এ ভাষায় ও কাজ করে কয় টাকাই বা পাই যা পাই তা দিয়ে কোনো রকম কিনে তুমি সংসার চালাচ্ছি আচ্ছা এখন তুই খেয়ে নে আমি তো ঠিক করে সাইকেল কিনে দেব না আমি এত কিছু জানি না আমার আজকেই নতুন সাইকেল লাগবে তা না হলে আমি কিছুই খাব না এই আমি চললাম বাবা শুন এমন করিস নি বাবা একটু বোঝার চেষ্টা কর আমারও তো ইচ্ছে করে তোকে একটা সাইকেল কিনে দিতে তো কি করব বল হাতে তো একটা টাকাও নেই শুন বাবা মায়ের অবাধ তো হতে নেই বাবা আসসালামু আলাইকুম আন্টি ভালো আছেন ওয়ালাইকুম আসসালাম আমি ভালো আছি তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি বাবা তোমার বাসায় কি আমার মোর এসেছি কেন কি হয়েছে ও নিচে থেকে আর বাসায় আসিনি ও জেদ করেছি ও কিন্তু সাইকেল কিনে দেওয়ার জন্য কিন্তু আমি এত টাকা কুই পাবো বলো ওর বাবা মারা যাওয়ার পর থেকে সংসারটা কিভাবে চাচ্ছি সেটা শুধু আমি জানি কাল যে বাসায় বাজার করবো সেই টাকাটাও নেই আর ও বলছে ওকে সাইকেল কিনে দেওয়ার জন্য আর এই জন্য সে রাগ করে বাসা থেকে বেরিয়ে গিয়েছে রাত ও ফিরে গেছে এখন ফিরার নাম নেই কি করবো কিছুই বুঝতে পারছি না চিন্তা করবে না সব কিছু ঠিক হয়ে যাবে চলেন আমিও আপনার সাথে বের হই দেখি সে কোথায় গেছে ভাই উমর কোথায় তুমি উমর উমর ফিরে আসো তুমি বাবা উমর কোথায় গেলি তুই ফিরে আয় বাবা তুই ছাড়া তো আমার আর কেউ নেই বাবা ফিরে আয় মা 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 আমাকে বাঁচাও মা কেউ কি আছো আমাকে বাঁচাও বাঁচাও আমাকে আন্টি ওই দিক থেকে উমরের গলার সুর মনে হয় পাওয়া যাচ্ছে হ্যাঁ তুমি ওই দিকে তো কবরস্থান সে ওই দিকে কেন যাবে আচ্ছা চলো ওই দিকেই যাই মা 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 আমাকে বাঁচাও মা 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 আমাকে বাঁচাও মা হ্যাঁ এটাই তো আমার ওমর কলার সুর বাবা ওমর ওমর কই তুই বাবা মা মা আমি এখানে আমি কবরের ভিতরে পড়ে গেছি মা আমাকে বাঁচাও তোমরা মা আমাকে মাফ করে দাও মা আমি তোমার অবাধ্য আর হব না তোমার অবাধ্য হয়ে আজকে আমার এই পরিণত হলো ঠিক আছে কিন্তু তুই কবর ভিতরে কিভাবে গেলি আমি রাত করে রাস্তার কিনারে বসেছিলাম তারপর একটা কুকুর এসে আমাকে ধাওয়া করে সেখান থেকে দৌড়ে আমি এই কবরের ভিতরে চলে আসি আর এই কবরের ভিতরে পড়ে যাই সেখান থেকে আর উঠতে পারিনি মা কবরের ভিতরটা যে কতটা ভয়ঙ্কর সেটা তোমাকে আমি বলে না আমি তো ভয়ে অজ্ঞান হয়ে পড়েছিলাম তোমাদের ডাক শুনে আবার জেগে উঠি